চাইলে এখনই হচ্ছে পেজে ইনবক্স করে দিতে পারো। আপু ড্রেস গিফট করলে প্রমোট করবা? আপু ড্রেস নিয়ে তো আমি পার্মানেন্ট কাজে আছি, এখন তো ড্রেসের কাজ আপাতত করবো না। লাভ you আপু, thank you আপু। অবশ্যই হচ্ছে আপুকে একটু সাপোর্ট করো। আমি হচ্ছে এই যে পিন কমেন্টে কিন্তু আমি দিয়ে দিছি, আপু যে কমেন্ট করছে পেজ থেকে, তোমরা কিন্তু গার্লস শপ বাই বৃষ্টি পেজে কিন্তু সব কিছু এভরিথিং A to Z তোমরা হচ্ছে পেয়ে যাবা, সব কিছু পেয়ে যাবা। আমি জাস্ট আবার দেখাই দিই তোমাদের হচ্ছে আমার ইউজ করা, মানে আমি আজকে যা যা ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে এই জিনিসগুলো কিনতে পারো, চাইলে তোমাদের পছন্দ মতো চুড়িও নিতে পারো। এখানে কিন্তু আপুর পেজে কিন্তু অনেক ধরনের চুড়ি আছে, অনেক সুন্দর সুন্দর কাচের চুড়ির কালেকশন আছে। আর আপু কিন্তু খুব সুন্দরভাবে পাঠায়, মানে হচ্ছে একদম বক্স করে, তারপর হচ্ছে একদম মানে এক বক্সে শুধু একটাই চুড়ি থাকে, খুব সুন্দরভাবে কিন্তু একদম প্যাকেজিং করে পাঠায়। আমার কিন্তু কোনো জিনিসপত্রের কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। এই কাচের চুড়িগুলো যে এত সুন্দর করে পাঠাইছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত দূর থেকে আসছে, কিন্তু একটা চুড়ি হচ্ছে ভাঙে নাই, একটা চুড়িও ভাঙে নাই, খুব সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠাইছে, যার কারণে একটা চুড়ি আমি ভাঙা পাইনি, একদম দুই মুঠ সুন্দর পাইছি। এই জন্য আমার মনটা একদম ভালো হয়ে গেছিল, মানে এত সুন্দর চুড়িগুলো। আমি নেক্সটে আরো যে সুন্দর সুন্দর চুড়িগুলো অর্ডার করবো সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবা। আর আমি কিন্তু এখানে পিন কমেন্টে কিন্তু মানে পেজটা দিয়ে দিছি, তোমরা কিন্তু চাইলে এখন ইনবক্স করে আরো সুন্দর সুন্দর যে চুড়িগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে নিতে পারো। আমি কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচ করে হচ্ছে এই চুড়িগুলো আর কি নিয়েছিলাম। দেখো জাস্ট কত সুন্দর এই চুড়িগুলো, অনেক সুন্দর। আপু কোথায় নক দিব? আপু আমি হচ্ছে এই লাইভে হচ্ছে পেজ মেনশন করে আসছি, আর আমি এর আগেও রিলসও দিছি, ভিডিও দিছি, সেখানেও কিন্তু পেজ মেনশন করা আছে। তোমরা কিন্তু গার্লস শপ বাই বৃষ্টি পেজে কিন্তু এই সবগুলা জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবা। আর এই জিনিসগুলো, এই ছোট ছোট জিনিসগুলো হচ্ছে যারা অর্ডার দিবা তারা অবশ্যই কিন্তু আমাকে গিফট পাঠাও, একা একা কিনো না, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর এই জিনিসগুলো। বিশেষ করে এই বোতল দুইটা এত সুন্দর, এই পেপসিটা। আবার কেউ ভাইবো না যেটা আসলে রিয়েল কিনা, এটা কিন্তু বানানো, মানে হচ্ছে এগুলো যেন কি দিয়ে বানায়, বাট এটা হচ্ছে একদম রেডি করা। এটা কিন্তু বোতলের মুখা টুখা খোলা যায় না। আমি আগে ভাবতাম যে এই বোতলের হয়তো এটা খোলা যায় হয়তো, বা এটার মধ্যে পানি আছে, কিন্তু এরকম কোনো কিছু নেই। এটা হচ্ছে দেখার সৌন্দর্য, বাট অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। তোমরা যারা যারা হচ্ছে এই জিনিসগুলো অর্ডার করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারো, কারণ প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর। এই যে দেখো, এই ডিমটার কিন্তু চোখ নাক মুখ সবই আছে। আর এই কচ্ছপগুলো কিন্তু দুইটা দুই রকমের, আমি হচ্ছে দুই হাতে নিয়ে জাস্ট দেখাই দুইটা। এই যে দেখো, এই কচ্ছপগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু দুইটা কচ্ছপ, এখানে দুইটা দুই রকমের, যার যেটা পছন্দ হয়। এগুলো কিন্তু শোপিসের মতন হচ্ছে খুব সুন্দরভাবে সাজায় রাখা যায়। একটা ছোট্ট ট্রেতে এই সবগুলো জিনিস যদি সাজায় রাখা একসাথে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে ডিমটা, আমি এগুলো আরো অনেকগুলো আনবো, অনেকগুলো আনবো, যেগুলো হচ্ছে সাজায় রাখবো। তারপর হচ্ছে ছোট্ট একটা ডিম পাবা, এই ডিমটার কিন্তু নাক চোখ মুখ সবকিছুই আছে, ভাঙা একটা ডিম। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস ভালো আছে। ক্লিপ কাটা, কাটা ক্লিপ, এটা বুঝাইছো, কাটা ক্লিপ, হ্যাঁ দুইটা ছিল। তারপরে হচ্ছে দেখো এই ছোট ছোট কচ্ছপ, ছোট ছোট কচ্ছপ, একদম দেখো এই ছোট ছোট কচ্ছপটাও তোমরা কিন্তু এই পেজে পাবে। এত সুন্দর সুন্দর জিনিস আনছে ভাই। তারপরে দেখো এই ছোট হাঁস, দেখো জাস্ট কি কুটু, এই ছোট হাঁসটাও কিন্তু তোমরা পাবা। ব্যাগটা সুন্দর। ব্যাগ কোথায় দেখলা? ব্যাগ তো আমি দেখাই নাই। এখানে কচ্ছপ কিন্তু দুইটা হয়, দুইটা বলতে এটা কিন্তু একটু হোয়াইটের মধ্যে, এখানে ভিতরে ডিজাইন আছে, আর হচ্ছে এইটা হচ্ছে আর্ট করা, মানে কচ্ছপের পিঠে যেই ইয়াটা থাকে না, যেই খোসাটা থাকে না, এরকম আর কি আর্ট করা। সো কিউট, thank you. এই সবগুলো জিনিস কিন্তু তোমরা মেনশন করা পেজে আর কি পেয়ে যাবা। এখানে কিন্তু কালারিং হাঁস আছে, অনেক ধরনের কালার আছে। এটা কিন্তু গোলাপি কালার, আর এটা হচ্ছে একটু হালকা গোলাপি কালার।
এটা হচ্ছে হালকা গোলাপি কালার দেখো, আর এটা হচ্ছে একদম আকাশি কালার দেখো। এই ছোট ছোট জিনিসগুলো কি তোমরা নিবা না? অবশ্যই নিবা, তোমাদেরকে নিতে হবে, অবশ্যই নিবা, আমি জানি এটা ভালো করি। এই যে দেখো, আমি জাস্ট দুইটা একসাথে দেখাই, যে দুইটা একসাথে দেখলে কত সুন্দর। এই যে দেখো কি সুন্দর, তাই না? এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে, অনেক ভালো লাগে। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you. দেখো এই বোতলটা এত সুন্দর, মানে একদম বোতলের মুখখাটা পর্যন্ত দেওয়া, মানে লাগানো, এমন ভাবে দেওয়া, এত সুন্দর লাগতেছে। ড্রেস লাইভ কত না আপু? আমি ড্রেস নিয়ে হচ্ছে পার্মানেন্ট কাজে আছি আপু। আজকে ফার্স্ট টাইম তোমাকে লাইভে পাইলাম, আর আমিও একটা হ্যাঁ, এই যারা যারা হচ্ছে লাইভটা দেখতেছো অবশ্যই এই কুটু কুটু জিনিসগুলো কিনবা, ঠিক আছে? এই জিনিসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখো জাস্ট। তারপর হচ্ছে এখানে কিন্তু আরো অনেক কিছু দেখাচ্ছি। এখানে তোমরা এই ডিমটাও কিন্তু পাবা, এই ভাঙা ডিমটাও কিন্তু তোমরা পাবা, সাথে কিন্তু তোমরা এই হাঁসগুলো পাবা, হাঁসের মাথাটাই ঢেকে ফেলছি, এই যে হাঁসগুলোও কিন্তু পাবা। তারপর হচ্ছে এই ছোট ছোট কচ্ছপগুলোও পাবা। এগুলো কি লাইট জ্বলে? না, দেখা যায় না আসলে। কি মানে অনেক সময় দেখা যায় কি এই জিনিসগুলোর মধ্যে অনেকগুলো আছে যে কারেন্ট চলে গেলে এই লাইট জ্বলে, মানে তসবি যেরকম জ্বলে এরকম আর কি এগুলো জ্বলে, কিন্তু এইটা জ্বলে কিনা সেটা আমি বলতে পারবো না। নতুন বাসা কি চলে গেছে? না আপু, এখন আমরা নতুন বাসায় উঠিনি, উঠবো হচ্ছে একটু লেট হবে উঠতে। এই যে এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমরা পাবা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সবগুলা জিনিস কিন্তু তোমরা আমার মেনশন করা পেজে কিন্তু তোমরা পেয়ে যাবা। আমি আরেকবার হচ্ছে রিপিট তোমাদেরকে দেখাই দিতেছি, যে সকল আপুরা হচ্ছে এখন গিফট করো, তোমরা হচ্ছে আমাকে ছোট ছোট জিনিসগুলো বোতলগুলো গিফট করো, তাহলে আমি অনেক খুশি হয়ে যাবো। এই যে ছোট ছোট কাটা ক্লিপ, জাস্ট তোমাদের ধারণা দেওয়ার জন্য এগুলো দেখালাম, বাট তোমরা অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু সেখানে পাবো। এই যেখানে কিন্তু কাটা ক্লিপগুলো আছে। তারপর হচ্ছে এই পিনটাও আছে, এর থেকে আরো সুন্দর সুন্দর পিন পাবা, চাইলে এই পিনটাও তোমরা কিনতে পারো, একদম রিজনেবল প্রাইসে হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর আপুকে সবাই একটু সাপোর্ট করবো, আপুর হচ্ছে এই বিজনেসটা নতুন, আপু হচ্ছে নতুন উদ্যোক্তা, আর আপু অনেক কিছু ভ্যারাইটিস অনেক কিছু আনা ট্রাই করছে, যার কারণে ভাবলাম যে সবকিছু একটু দেখানো উচিত। আপু আমার কমেন্ট দেখো না আপু, দেখছি তো। এটা কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা আছে, এই যে চাইলে এটা অফ করে রাখতে পারবা, চাইলে এটা ধরায়ও রাখতে পারবা, মানে যখন আর কি প্রয়োজন, মাঝে মধ্যে ভিডিও করার সময় দেখা যায় একটু লাইটিং টাইটিং থাকলে অনেক ভালো লাগে, তখন আর কি এগুলো দেখাতে পারবা। তারপর হচ্ছে এই দুলগুলাও কিন্তু তোমরা পেজে পেয়ে যাবা। আমি মিম, সো ডিমটা আমাকে দাও, এই ডিমটা তোমার জন্য রেখে দিলাম। তারপরে যে আমার পরা এই যে এই টপগুলোও কিন্তু তোমরা পাবা, এই টপগুলোও কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানে আরেকটা গলার জুয়েলারিও কিন্তু আছে, এটা কিন্তু একটা জুয়েলারি সেট। আপু তোমার মিনি ভার্সন হবে এরকম? হ্যাঁ আমার মিনি ভার্সন এরকমই হবে। এই যে গলার এটা দেখো, যে সকল আপুর এখন জয়েন করছো তাদের জন্য কিন্তু আবার রিপিট দেখাই দিতেছি। এই গলার জুয়েলারিটার সাথে কিন্তু তোমরা এই মানে দুলগুলোও কিন্তু পাচ্ছ। আর এইটার ফিনিশিংটা দেখো, জাস্ট অবাক হয়ে যাবো। এই যে এটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের পিঠে যেই রশিটা কি পরে থাকে সেটাই কিন্তু এই ডিজাইনটা করা, খুবই ইউনিক আর কি দেখতে। আর মেইন হচ্ছে যে চুড়িগুলো আমি তোমাদেরকে দেখাবো এখন, আবার তোমাদেরকে দেখাই দিই। এই চুড়িগুলোও কিন্তু তোমরা নিতে পারবা, চাইলে হচ্ছে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করে চুড়ি নিতে পারবা, চাইলে তোমরা এই মুডগুলোও নিতে পারবা। অনেক অনেক কালার আছে, অনেক অনেক হিউজ কালার আছে। এই যে এই চুড়িগুলো, এটা কিন্তু একদম মেরুন কালারের মধ্যে, আর হচ্ছে সাদা পাথরের কন্ট্রাস্ট, আর এটা কিন্তু একদম আকাশের মধ্যে, আর মাঝে যে মিডলে যে পাথরগুলো আছে এটা কিন্তু গোল্ডেনের মধ্যে, কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমি হচ্ছে আজকে এটা দুইটা মিক্স করে হচ্ছে দুই মুড বানায় হচ্ছে তারপর হচ্ছে পরছি।
তো তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো, এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে চাও, আমার মেনশন করা পেজে কিন্তু তোমরা নিয়ে ফেলবা। আর অবশ্যই কিন্তু আমার এই শাড়িটার জন্য তোমরা যারা হচ্ছে কমেন্ট করতেছো, এই পেজেই কিন্তু সেম তোমরা হচ্ছে এই শাড়িটা পাবে। এই শাড়ির কোয়ালিটিটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর, শাড়িটা পরে অনেক কমফোর্টেবল আছে। এই যে আঁচলটা কিন্তু এইটা, এই যে শাড়ির আঁচলটা হচ্ছে এটা, আঁচলটাই কিন্তু খুব সুন্দর জেরির কাজ করা আছে। আর এই যে দেখো এই আঁচলের ফিনিশিংটা দেখো, আঁচলটা কিন্তু দেখলেই বোঝা যায় কতটা সুন্দর, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে দেখো এটা হচ্ছে ব্যাক সাইড, কাজের মানে শাড়ির মানে ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা হচ্ছে আমার এই ফুল কম্বো সেটগুলো নিতে চাও তারা কিন্তু